তাড়াতাড়ি শিখতে চান তাহলে কথা ও কানেকশন Clips চ্যানেলটা আপনাদের জন্য। এখানে আমার মেইন চ্যানেলের যে বড় বড় ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোকে ছোট ছোট ভিডিওতে আমরা এখানে আপলোড করে থাকি। তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর মেইন চ্যানেলটা যদি আপনারা না থাকেন তাহলে মেইন চ্যানেল কথা ও কানেকশন সেটাকেও সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ফেসবুক চ্যানেল কথা ও কানেকশন, আমাদের ইনস্টাগ্রাম চ্যানেল kathaoconnection_official, দুটো পেজই ফলো করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভালো লাগলে। তো চলুন বেশি সময় নেব না, শুরু করা যাক। দেখতে থাকুন, জানতে থাকুন, সঙ্গে থাকুন।
Saturday, Sunday Bangalore is a dead.
নমস্কার, কথা ও কানেকশনের নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome to our new podcast channel.
তাতেই জব করতাম এবং একটা ভালো রেপুটেড কোম্পানিতেই জব করতাম, এবং সেটাও যে এত সুমধুরভাবে তুলে ধরা যায় তা।
কোয়ার্টজ, এমিথিস্ট এগুলো, ঠিক আছে? এবার এরা কাজ করে।
সংখ্যাতত্ত্বর বিষয়টাও কিন্তু খুব ইন্টারেস্টিং, এটা মারাত্মক ইন্টারেস্টিং। কারণ আমাদের সংখ্যাতত্ত্বেতে নাম্বারের উপরে, হ্যাঁ, ধরুন আপনার ডেট অফ বার্থ অনুযায়ী
আমার
9th, তাহলে আপনার 9 নম্বরটা হচ্ছে আপনার মূলাঙ্ক।
9th August আমার।
9th August না, শুধু 9th 9 নম্বরটা মূলাঙ্ক।
আচ্ছা,
এবার টোটাল যে নাম্বারটা আপনার 9th August, এবার সালটা, এই টোটাল মিলিয়ে যেটা তৈরি হবে সেটা হচ্ছে ভাগ্যাঙ্ক।
আচ্ছা,
এই দুটো মিলিয়ে আপনার কিন্তু আপনি কোন কি টাইপের মানুষ, আপনার কি হতে পারে, আপনার ভবিষ্যতে কি কি আপনি করতে পারেন, কি কি অ্যাচিভ করতে পারেন, আপনার মানসিকতা কেমন। অ্যাকচুয়ালি কি বলুন তো, গ্রহ নক্ষত্র বলুন যাই বলুন, সবই তো সংখ্যাতত্ত্বের মধ্যেও কিন্তু গ্রহই আছে। হ্যাঁ, ধরুন কারো 4 নাম্বার মানে সে রাহুল লোক, বেসিক্যালি তাই হবে।
হুম হুম
অ্যাকচুয়ালি তো সেই ঘুরে ফিরে গ্রহতেই আসছে।
হুম
এবারে ধরুন যেটা বলতে যাচ্ছিলাম যে আমরা যদি বুঝি যে প্ল্যানেট কি চাইছে, প্ল্যানেট কেমন, বৃহস্পতির ক্যারেক্টারটা কি, হ্যাঁ, রাহুর ক্যারেক্টারটা কি, কেতু কি চাইছে, শনি কি চাইছে, শনির ক্যারেক্টারটা কি।
শনি কি চাইছে? শনির নাম শুনে তো ভয় লাগে।
না না, ভয়ের কোনো কারণে, শনির মতো ন্যায় দাতা কিন্তু কেউ নেই। শনি যাকে দেয় তাকে কিন্তু প্রচুর দেয়, কিন্তু তাকে সৎ হতে হয়, কেননা শনি অসৎ জিনিসটা পছন্দ করে না।
আচ্ছা,
ঠিক আছে, রাহু কি করে, হ্যাঁ, সব দিক থেকে তাকে একদম ভরিয়ে দেবে যদি সে সৎ থাকে।
সব দিক থেকে।
রাহু কি করে, আপনার মধ্যে একটা ইলিউশন তৈরি করে দেবে, সব কিছুর মধ্যে একটা ভ্রম তৈরি করে দেবে, একটা অতৃপ্তি তৈরি হবে। কারণ কি, রাহুর কিন্তু দেহ নেই, তার মধ্যে তৃপ্ততা নেই। কেতু কি করে, ডিটাচ করিয়ে দেয়, সমস্ত কিছু থেকে ডিটাচ করিয়ে দেবে। কারণ কি, তার মাথা নেই।
তার কোনো আকাঙ্ক্ষা নেই, সে তো চোখেই দেখতে পাচ্ছে না, তার মধ্যে কোনো রকম দৃষ্টি নেই তার। এই যে প্ল্যানেটের কথা যদি আমরা বুঝতে পারি না প্রত্যেকটা কথা, তাহলে কিন্তু অনেক সলভ হয়ে যায়, অনেক কিছু সলভ হয়ে যায়। তাকে সন্তুষ্ট করাটা কিন্তু বেসিক্যালি কিছু না। ধরুন আপনার বাড়িতে আপনার বাবা রয়েছে, আপনার মা রয়েছে, বা আপনার ফ্যামিলিতে যারা থাকে, আপনি যদি জানেন যে আমার বাবা এই জিনিসটা চাইছে, সে এই জিনিসটাতে সন্তুষ্ট, তাকে আপনি সেই জিনিসটা দিলেন, সে খুব খুশি হলো, রিটার্নে আপনাকে কিছু দেবে। ঠিক তেমনই আমরাও যদি গ্রহ নক্ষত্রের বিষয়টা একটু বুঝি যে তারা কি চাইছে, তাদের চাওয়াটা যদি আমরা ফুলফিল করতে পারি, তাহলে কিন্তু আমাদের তারা অনেক কিছু দিতে পারে।
তো রাহু বা আপনি কেতু বললেন, এদের প্রভাব পড়লে যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো অনেক astrologer রয়েছে যারা অনেক রকম কিছু বলেন। কেউ বলেন যে কোথাও তেল দাও, কোথাও এই দাও, কোথাও ওই দাও, কেউ আবার আপনার পাথর পড়তে বলে। তো এগুলোর কোনো সাইন্টিফিক রিজন বা এরকম কিছু?
হ্যাঁ নিশ্চয়ই। দেখুন, মন্ত্রের একটা বিশাল ভাইব্রেশন আছে। আমরা মন্ত্রের কথা বলি কেননা বরাবরই, যেমন ধরুন সূর্য প্রণাম, সূর্য প্রণামের মারাত্মক একটা ভাইব্রেশন আছে। আপনি যদি প্রতিনিয়ত একটা মন্ত্র জপ করেন, তখন কিন্তু আমরা সেইটার সঙ্গে না রিলেটেড হয়ে যাই, কোথাও গিয়ে একটা হিলিং আমাদের মধ্যে কাজ করে, আমাদের মধ্যে একটা অরা তৈরি হয়। মন্ত্রের ভাইব্রেশন এমন বেশি, মারাত্মক বেশি। তো সেক্ষেত্রে রাহুর প্রতিকার বলুন, কেতুর প্রতিকার বলুন, যাবতীয় সমস্ত প্ল্যানেটেরই কিন্তু প্রতিকারের প্রয়োজন অবশ্যই আছে, অবশ্যই আছে, প্রপার প্রতিকারের প্রয়োজন আছে। এবং শুধুমাত্র প্রতিকার করলেই কিন্তু হয় না, ওই যে বললাম, তাকে সন্তুষ্ট করার জন্য তার জপ করতে হয়, তার ধ্যান করতে হয়, এবং তাকে সন্তুষ্ট মানে যে দেবতা যে ফুলে সন্তুষ্ট তাকে সেটা দেওয়াটা কিন্তু খুব প্রয়োজন, তবে গিয়েই তার প্রভাব থেকে মুক্ত হওয়া যায়।
হ্যাঁ, বেশ। সেকেন্ড কোশ্চেন আমি করব, সেটা হচ্ছে যে সনাতন ধর্মে 33 কোটি দেবদেবী আছেন, এর রহস্য কি?
অ্যাকচুয়ালি এই 33 কোটি ব্যাপারটা কিন্তু খুব আজব। 33 কোটি নয় কিন্তু, 33 প্রকার দেবদেবী। যেমন আমরা বলি না উচ্চ কোটির সাধক, তার মানেটা কি? উচ্চ কোটি মানেটা কি? কিছু নয় কিন্তু, 33 কোটি নয়, 33 প্রকার দেবদেবী। এবার এই 33 প্রকার দেবদেবী কারা?
আচ্ছা
এই 33 প্রকার দেবদেবী হচ্ছে গিয়ে অষ্টবসু 8টা, একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, ইন্দ্র এবং আমাদের প্রজাপতি ব্রহ্মা। দেখুন 33টা হয়ে যাচ্ছে,
আচ্ছা, মানে 33 কোটি বলে কিছু নেই।
33 প্রকার দেবদেবী।
আমরা অলওয়েজ বলি যে আমাদের 33 কোটি, হিন্দুদের 33 কোটি।
এটা কি আমরা বলে থাকি 33 কোটি, অ্যাকচুয়ালি 33 প্রকার দেবদেবী, তবেই তারা কিন্তু টোটাল মিলিয়ে 33 জন।
ব্রহ্ম জ্ঞান কি আর কাদের ব্রহ্ম রাশি বলে বলে?
ব্রহ্ম ঋষি, রাশি তো হয় না।
ব্রহ্ম ঋষি, সরি, ব্রহ্ম ঋষি।
হ্যাঁ হ্যাঁ
ব্রহ্ম জ্ঞান কি আর ব্রহ্ম ঋষি কি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্রহ্মজ্ঞান বা ব্রহ্মবিদ্যা দুটোই কিন্তু একই। ব্রহ্মজ্ঞান বা ব্রহ্মবিদ্যা এটা হচ্ছে অন্তিম একটা জ্ঞান, অন্তিম জ্ঞান। কেন বলছি অন্তিম জ্ঞান, আমি পরে আসছি। ধরুন ব্রহ্মবিদ্যা বা ব্রহ্মজ্ঞান যদি কারোর লাভ হয়, সে কিন্তু পুরো বিষয়টাই তার কাছে কিন্তু পরিষ্কার হয়ে যায়, তাই না? শাস্ত্রীয় হিন্দু শাস্ত্রের অন্তিম একটা শিক্ষা, অন্তিম একটা জ্ঞান হচ্ছে ব্রহ্মজ্ঞান হিন্দু শাস্ত্রের, ঠিক আছে? যেমন ধরুন উপনিষদ, তারপর ব্রহ্মসূত্র, ভাগবত গীতা, এগুলো অধ্যয়ন করে যে জ্ঞানটা লাভ হয় সেটা কিন্তু ব্রহ্মজ্ঞান। এবার এটা জ্ঞানটা তো অনেকেই পড়েছে, উপনিষদ অনেকেই পড়েছে, বলতে পারেন গীতা তো প্রত্যেক বাড়িতেই মোটামুটি আছে, কিন্তু পড়া নয়, পড়ে উপলব্ধি করা, তবে গিয়ে তার ব্রহ্মজ্ঞান হবে। এবার দেখুন ব্রহ্মজ্ঞানের মধ্যে কিন্তু ভাগ আছে। কীরকম? ব্রহ্মজ্ঞান কিন্তু দু প্রকার, ব্রহ্মজ্ঞান বা ব্রহ্মবিদ্যা এটা কিন্তু দু প্রকারের। একটা হচ্ছে পরাবিদ্যা, যেটা প্রাক্তন জ্ঞান, আর একটা হচ্ছে অপরাবিদ্যা, যেটা পরবর্তী জ্ঞান। এবার ধরুন প্রাক্তন জ্ঞান আর পরবর্তী জ্ঞানের মধ্যে পার্থক্যটা কি? পরাবিদ্যা অপরাবিদ্যার মধ্যে পার্থক্য কি আপনি ম্যাম জিজ্ঞাসা করতেই পারেন।
হুম হ্যাঁ, পরাবিদ্যা মানে হচ্ছে আমার যেটা বুঝতে পারছি, পরাবিদ্যা মানে হচ্ছে মানে পুস্তক বা পাঠ পড়ে যেটা, আর অপরাজ্ঞান মানে হচ্ছে গুরু থেকে যে জ্ঞানটা পাচ্ছি সেটা, সেরকম কিছু।
বলুন। না।